সুপ্রিয়া আজকে একটা বকয় অনুষ্ঠান একটা বিবাহ হবে এখানে হচ্ছে এখানে বিবাহের মধ্যে বর হচ্ছেন আমাদের প্রিয় শাকিউ রহমান সারাবি ভাই এবং হচ্ছেন আমাদের বোন রাজমুল নাহাত ইবা পিতা কামরুল তো প্রথমে বিবাহের ইচার কবর হবে চালা তারপরে আমরা বিবাহের পূর্ব করবো তো এখানে আমাদের বোন রাজমুল নাহাদ ইবা ওনার পক্ষ থেকে যিনি অভিভাবক এবং সম্মতি নিয়েছেন তিনি প্রস্তাব করবেন তো বিষয়টা এবার বললে ভালো হয় যে আপনি আপনি ভাবে কানগুলি হিসেবে করবেন আপনি জনাব শাকিউর আপনি পিতা ফেরদসুর রহমান আপনার কাছে আপনার কাছে মোসাম্মদ নাজমুল নাহা ইভা তাকে দেড় লক্ষ টাকা মহারানার বিনিময়ের আপনার বিবাহে আমি আপনি রাজি থাকলে বলুন আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বারোটা